মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানা জয়পুর এলাকায় একশো বিয়াল্লিশ জন সাংসদকে বহিষ্কার করে গণতন্ত্রের হত্যা করার প্রতিবাদ ও কেন্দ্র সরকারের প্রতি বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ। এই মিছিলে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, খড়গ্রাম বিধানসভা বিধায়ক আশিস মার্জিত, জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব সভাপতি কামাল উদ্দিন, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য ও জঙ্গিপুর সাংগঠনিক জেলা সহ সভাপতি শাশ্বত মুখার্জি, এছাড়াও এলাকার জনপ্রতিনিধিগণ। খড়গ্রাম থেকে আকরাম রেজা রিপোর্ট, NEWS NGM.
লোকসভার অধিবেশন চালানো যায় না, তাই তো বলি অপদস্থ। আরো আগান, আরো আরো পিছনে।
ভাই, কি বলবেন?
আজকে আমাদের প্রতিবাদ মিছিল শুধু আমাদের খড়গ্রাম ব্লক নয়, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার প্রতিটি ব্লকে আজকে এই প্রতিবাদ মিছিল হচ্ছে এবং সেই সঙ্গে আমাদের রাজ্যের পশ্চিম বাংলায় প্রতিটি ব্লকে দুদিন আগে কেউ দুদিন পরে কিন্তু এই প্রতিবাদ মিছিল হচ্ছে। যে বিষয়ে প্রতিবাদ, গণতন্ত্র হত্যার যে কাজ, সেই কাজটা কেন্দ্র সরকার করতে চলেছে। যেখানে আমরা সংবিধান তৈরি করি, যে জায়গায় মানুষের বা দেশের চলার নীতি নির্ধারণ হয়ে থাকে, সেই জায়গায় বিরোধী পক্ষকে তার মানুষের অধিকারকে রক্ষার জন্য তার বাকরুদ্ধ করে দেওয়া হচ্ছে। আমরা এটা গণতন্ত্র হত্যা বলে মনে করছি। তাই তার প্রতিবাদে আমাদের একশো ছেচল্লিশ জন সাংসদকে তারা শীতকালীন অধিবেশনে বহিষ্কার করেছে। এর তীব্র আমরা প্রতিবাদ ধিক্কার জানাচ্ছি এবং সেই প্রতিবাদকে ধিক্কার জানিয়ে গোটা রাজ্যে প্রতিটি ব্লকে এই আমরা প্রতিবাদ আমরা মানুষকে প্রতিবাদ মিছিল করে আমরা সাধারণ মানুষকে জানাতে চাই।